সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times twenty ফোরের নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল আছে, যেই দলগুলোকে মানুষ চেনে এবং যেই দলগুলো বাংলাদেশের প্রথম, দ্বিতীয়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ কিংবা পঞ্চম আপনার রাজনৈতিক দল, বৃহত্তম দল যেটাকে বলা হয় পঞ্চম বৃহত্তম দল, এই দলগুলোর মধ্যে সবচেয়ে বড় বিপদে আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি এখন এই মুহূর্তে যেই অবস্থানে আছেন, তারা এমন একটা অবস্থায় আছে যে তাদের পায়ের নিচে যে মাটিটা, সেটা এক সময় কখনো কখনো সরে যায়, আবার কখনো কখনো আবার ফিরে আসে। এই কথাটা আমি আজকে কেন বললাম? আমি গত এক মাস ধরে এই বিএনপির বিভিন্ন কারণে বিভিন্ন আলোচনায়, সমালোচনায় এবং এই বাংলাদেশের বাহিরে এবং বাংলাদেশের মধ্যে যেসব রাজনৈতিক বিশ্লেষক আছে তাদের তথ্য অনুযায়ী এই মুহূর্তে বিএনপি আছে সবচাইতে বড় বিপদে। আপনারা দেখেছেন বিএনপির যারা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, শামসুজ্জামান দুদু, এই সালাউদ্দিন আহমেদ, এরকম বহু নেতা এই তাদের বিরুদ্ধে যারা নির্বাচন করার জন্য প্রস্তুতি নিচ্ছে, অর্থাৎ জামাত ইসলাম, এনসিপি, তারপর অন্যান্য দলের যেই নেতাকর্মীগুলো এই শীর্ষ পর্যায়ের নেতাদের বিপক্ষে, অর্থাৎ তাদের এই সাথে নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে একই আসনে, এটা একটি ভয়ানক ভয়ানক বিষয়। আপনারা জানেন ঢাকা আট আসনের অবস্থা, ঢাকা সতেরো, ষোলো, ঢাকা চার, পাঁচ, এরকম সব কয়টি আসনেই একাধিক প্রার্থী রয়েছে, অন্যান্য এই প্রার্থীরাও অন্যান্য দলের। এখানে গত জুলাই আন্দোলনে বিএনপির বেশ কিছু নেতাকর্মী এবং এদেশের সাধারণ মানুষও এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আপনার আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। কিন্তু যখন আটই আগস্টে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়, গঠনের পরপর কিন্তু মির্জা আব্বাস বলেছেন যে আমরা কখনোই তাদের সাথে সম্পৃক্ত ছিলাম না। এই কথাটা বলার পরে কিন্তু এটার যে আপনার যে গ্রহণযোগ্যতা, অর্থাৎ গণ অভ্যুত্থানের যেই আপনার যেটাকে বলা হয় ফলাফল, সেই ফলাফলটা কিন্তু আর লুফে নিতে পারল না বিএনপি, যার কারণে বিভিন্ন সময় বিভিন্নভাবে সমালোচিত হচ্ছে, আলোচিত হচ্ছে। বিএনপির একদিকে যেমন এই নির্বাচনের যে প্রস্তুতির সময় যে প্রার্থীদের সাথে যে আপনার প্রতিদ্বন্দ্বী যে প্রার্থীগুলো নির্বাচন করতে যাচ্ছে, যদি আপনার এই প্রার্থীগুলো কোনো ক্রমে যদি অন্যান্য দলের নেতাকর্মীরা পাশ করে যায়, তাহলে কিন্তু ভয়ানক বিপদ হবে। অর্থাৎ বিএনপিতে নেতৃত্ব দেওয়ার মতো আর কোনো নেতা থাকবে না। মির্জা আব্বাসের মতো মানুষের সাথে যদি একজন রিক্সা চালক দাঁড়ায়, এবং আমি শুনেছি যে ডাকসুর ভিপি সায়েদ কায়ে সাদিক কায়েম নির্বাচন করবে, এরকম আরও বহু নেতা আছে, তাসনিম যারা নির্বাচন করছে ঢাকা সতেরোতে, এরকম বিভিন্ন আসনে ছড়িয়ে ছিটিয়ে আছে বাংলাদেশের এই অন্যান্য দলের নেতা, এনসিপি, তারপর জামাত এবং হেফাজত, এরকম বিভিন্ন দলে বিভক্ত এই বিভিন্ন আসনে তারা নির্বাচন করবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গতকালকে একটি কথা বলেছেন যে উনিশশো একাত্তর সালে জামাতকে নিয়ে একটা কটাক্ষ করে কথা বলার পরে এখন বর্তমানে এই তারেক রহমানের যে ইতিহাস, অর্থাৎ এই জিয়াউর খালেদা জিয়া যখন ক্ষমতায় ছিলেন তাদের আপনার হাওয়া ভবন থেকে শুরু করে একেবারে সব জায়গাতেই যে আধিপত্য ছিল তারেক রহমানের, এই এই কথাগুলো আসলে আমি মুখ থেকে বলতে চাই না, কারণ ইতিমধ্যেই আপনারা আজকের এই পেপার পত্রিকা, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সব কিছুতেই এই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। এই কথাটা বললে হয়তো বিষয়টা একটু ভিন্ন রকম দেখা যায়, তারপরেও বলছি যে তারেক রহমান একটা খোঁচা দিয়ে বল্লার চাকে কিন্তু খোঁচা দিতে নেই। আমি তো আমার যোগ্যতাটা বুঝি, আমি তো পূর্বে কি করেছি সেটা আমি জানি। এখন এই খোঁচা দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশের যতগুলো জাতীয় পত্রিকা ছিল পুরাতন, সেই পত্রিকাগুলো আজকে একেবারে উপস্থাপিত হয়েছে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রামে। আমি মাঝে মাঝেই বলি যে ষোলো বছর আগের রাজনীতি আজকের রাজনীতি এক নয়। ষোলো বছর আগে অ্যান্ড্রয়েড সেট ছিল না, ফেসবুক চিনত না মানুষ, ইউটিউব চিনত না, ইনস্টাগ্রাম চিনত না, কিন্তু এখন এখন মানুষ সব কিছু চিনে জানে। চব্বিশ ঘন্টা মোবাইল হাতে থাকে মানুষের। ষোলো থেকে ষোলো নয়, ছয় বছর থেকে নব্বই বছরের বৃদ্ধ বালক থেকে বৃদ্ধ পর্যন্ত সবার হাতে অ্যান্ড্রয়েড সেট। আপনি কি করছেন, কেন করছেন, আপনার দ্বারা পূর্বে কি হয়েছে, বর্তমানে কি হচ্ছে, ভবিষ্যতে কি, সব কিছু পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনার আলোচনায় চলে আসে। এই যে গতকালকে তারেক রহমান জামাতকে নিয়ে যেই উস্কানিমূলক কথা বলেছেন, জামাতকে এই বলেছেন, এই কথাগুলো বলার পরে কিন্তু তারেক রহমানের ইজ্জত, মান, সম্মান কিন্তু সব ধূলিসাৎ হয়ে গেছে। কারণ তারেক রহমানকে নিয়ে কিন্তু বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এই মুহূর্তে। কারণ খাম্বা থেকে শুরু করে সকল শ্রেণী, সকল জায়গাতেই আপনার তারেক রহমান, এই তার মা যখন প্রধানমন্ত্রী ছিলেন, যখন বিএনপি ক্ষমতায় ছিলেন, তখন এই বিএনপির এবং তারেক রহমানের এই হাওয়া ভবন ঘিরে যত অপকর্ম হয়েছে সব কিছু কিন্তু পরিষ্কারভাবে আজকের পত্রিকায় দেখা দিয়েছে। যার কারণে আমরা অনেক সময় বলি, আমি নিজে বলে থাকি যে অনেক কথার অনেক দোষ, বুঝে শুনে কথা কোষ। অর্থাৎ তারেক রহমান মনে করেছিল যে জামাতকে নিয়ে আমি এই কথাটা বলার পর জামাত হয়তো সাবধান হয়ে যাবে, কিন্তু জামাত সাবধান হওয়া তো দূরের কথা, এই মুহূর্তে বাংলাদেশের আশি পার্সেন্ট মানুষ তারেক রহমানকে নিয়ে সমালোচনা করছে। আর তৃতীয় পয়েন্টটা হচ্ছে, এই মুহূর্তে খালেদা জিয়া অসুস্থ, তাকে নিয়ে নানা রকম তালবাহানা চলছে। আমরা জানি গত শুক্রবার দিন তিনি লন্ডন যাত্রা করার কথা, আজকে মঙ্গলবার, আজকে পর্যন্ত কিন্তু সেই লন্ডন যাত্রা করা হয়নি। যার কারণে সমালোচনার একেবারেই যে মুখোমুখি অবস্থান বিএনপি এবং বাংলাদেশের মানুষ এবং আন্তর্জাতিক যতগুলো মিডিয়া রয়েছে সব মিডিয়াতে এখন কিন্তু সমালোচনা হচ্ছে যে আসলে কি খালেদা জিয়া বেঁচে আছেন নাকি এটা একটা অন্যরকম বিষয়। আরেকটি বিষয়, সেই বিষয়টা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ খুব পরিকল্পিত একটি দল, যে দলটির সাথে বিএনপি রাজনৈতিক কৌশলী থেকে শুরু করে তাদের যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলোকে সংগঠনগুলোর সাথে যদি নির্বাচনের এই এই মুহূর্তটা যদি তারেক রহমান কিংবা বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা যদি এটা এই সাংঘর্ষিক একটা সম্পর্ক নেয়, আমার মনে হয় না যে বিএনপি খুব বেশি একটা এই আধিপত্য বিস্তার করতে পারবে। গত আট মাস আগেও যেই দলটা বিএনপি এবং জামাত, এই দুইটি দল দুইটি দল আপনার একেবারেই ভিন্নতা ছিল জনপ্রিয়তার দিক থেকে। বিএনপি বিএনপি জামাতের চাইতে অনেক এগিয়ে ছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু বিএনপি এবং জামাত এই দুইটি দল কিন্তু একেবারে সমান সমান অবস্থান করছেন জনপ্রিয়তার দিক থেকে, ভোটের দিক থেকে। বিএনপি মনে করছেন যে হয়তো আমরা যদি আওয়ামী লীগকে সাপোর্ট করি, শেখ হাসিনাকে সাপোর্ট করি, আওয়ামী লীগকে বলি যে আমরা ক্ষমতায় এলে তোমাদেরকে আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেব, হয়তো বা আওয়ামী লীগ আমাদেরকে ভোট দিবে এবং তারা সেই আওয়ামী লীগের ভোটগুলো হয়তো আমরা পেয়ে নির্বাচিত হবে। এই কথাটা যতটা সহজ মনে হয় অতটা সহজ নয়। তার কারণ একটাই, আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল যেই দলটি গত ষোলো মাসে বিএনপিকে যাচাই বাছাই করে একেবারে স্টপ হয়ে গেছে। সেই কারণটা আজকে আমি আলোচনা করছি। পাঁচই আগস্টের পর আমি আর একটু ক্ষমা চেয়ে নিচ্ছি সবার কাছে, আমি কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত নই। কেউ যদি মনে করেন যে আমি একটি দলকে সাপোর্ট করছি, ক্ষমা করবেন, আমি এটার মধ্যে নেই। আমরা নিরপেক্ষ আলোচনা করার জন্যই মূলত প্রতিদিন আলোচনা করি। আওয়ামী লীগ বিএনপিকে যাচাই বাছাই মোটামুটি করা শেষ। পাঁচই আগস্টের পর বিএনপি যেভাবে আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মী এবং তাদের বাড়িঘর বিভিন্ন জায়গায় হামলা, বিভিন্ন জায়গায় এই ইচ্ছাকৃতভাবে এই পুলিশের হাতে ধরিয়ে দেওয়া, মামলা করা, মামলাবাজি করা, এই সব কিছু করেছে কিন্তু বিএনপি এই আওয়ামী লীগের বিরুদ্ধে। জামাত এমন একটা কৌশলী রাজনৈতিক দল যেই দলটা একেবারে সুদূর পরিকল্পিত এবং দূরদৃষ্টিসম্পন্ন একটি রাজনৈতিক দল, যেই দলটির সাথে বিএনপির কোনো প্রকার, আমি ব্যক্তিগতভাবে মনে করি, কোনো প্রকার তুলনা চলে না। জামাত অত্যন্ত সুপরিকল্পিত এবং সুশিক্ষিত, মার্জিত এবং দূরদৃষ্টিসম্পন্ন। যেই দলটি একটি কাজ করতে হলে তাদের একেবারে আপ টু বটন সবাইকে নিয়ে তারা আলোচনা করে একটা সিদ্ধান্ত নেয়। বিএনপি সেটা করে না। বিএনপি যখন কোনো শীর্ষ পর্যায়ের নেতা এই আপনার বক্তব্য দিচ্ছে, তখন কি বলছে সে সে নিজেও জানে না। পাগলের প্রলাপ, অপ্রকৃতস্থের মতো, যখন যা তখন তা বলে ফেলছে। যার কারণে গত এই ষোলো মাসের ব্যবধানে বিএনপি বাংলাদেশের যে রাজনৈতিক দল, বৃহত্তম একটি রাজনৈতিক দল, এই দলটি থেকে ছিটকে মিনিমাম দুইশো কিলোমিটার দূরে রয়েছে। জামাত এই মুহূর্তে যে অবস্থানে আছে, যদি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হয় আগামী ফেব্রুয়ারিতে, তাহলেই বোঝা যাবে যে আসলে বিএনপি এবং জামাতের মধ্যে নির্বাচনে পার্থক্যটা কোথায়। এই মুহূর্তে আমি আমার ব্যক্তিগতভাবে বলছি যে কোনো রাজনৈতিক দল একে অপরকে ঘায়েল করার চেষ্টা না করে নিজের আখের গুছানোর জন্য জনগণের সামনে যেয়ে যদি রাজনীতি করতে পারে তাহলেই তারা বুদ্ধিমান। আর যদি সেটা না করতে পারে, যদি একে অপরকে গালাগালি, একে অপরকে প্রতিপক্ষ হিসেবে যদি আলোচনায় আসে, সমালোচনায় আসে, আমি তার চাইতে বোকা আর কিছু মনে করি না। এই মুহূর্তে কিন্তু বিএনপি বারবার ভুল করছে। এই বারবার ভুলের খেসারতটা বিএনপি ইতিমধ্যেই দিয়ে ফেলেছে। আপনারা হয়তো দেখেছেন যে মাইনাস ফোর ফর্মুলায় কিন্তু এখন বিএনপি আওয়ামী লীগ, তারপরেও কিন্তু আওয়ামী লীগ খুব শক্তিশালী একটি রাজনৈতিক দল, যে এই দলটিকে আপনারা পূর্বে দেখেছেন, বর্তমানে দেখছেন এবং ভবিষ্যতে দেখবেন। যার কারণে এখন বর্তমানে এই আওয়ামী লীগের নেতাকর্মীরা কিন্তু আপনার সোশ্যাল মিডিয়াটাকে প্রতিটা মুহূর্তে একেবারে আপনার গরম করে রেখেছে, যেটা জামাত করতে পারে। কিন্তু বিএনপি এর থেকে শত শত মাইল দূরে, যার কারণে বিএনপি খুব বেশি একটা এগুতে পারছে না। এই শীর্ষ পর্যায়ের নেতারা যেমন তাদের উল্টাপাল্টা বক্তব্যে এই আওয়ামী লীগের যেমন ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, এই যে এ আরাফাত যেভাবে কথাবার্তা বলতেন, ঠিক এই মুহূর্তে বিএনপির অবস্থাটা ঠিক আওয়ামী লীগের মতো, যার কারণে তারা কতটা এগিয়ে যাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এটা বলা মুশকিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।